বন্যায় বন্ধ যোগাযোগের রাস্তা তাই ঝুঁকি নিয়ে জলপথে নৌকায় করে প্রতিমা আনছেন পুজো উদ্যোক্তারা পুজো এলো মা এলো সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি এরপর মায়ের প্রতিমা আনার পালা তাই ঘাটালে নৌকাতে করে মায়ের মূর্তি নিয়ে আসছেন বিভিন্ন পুজোর উদ্যোক্তারা ঘাটাল ব্লকের মনসুকার ভয়াবহ বন্যা পরিস্থিতির ছবি দেখা গিয়েছিল তাই একটু দেরিতে হলেও আস্তে আস্তে সমস্ত কিছু নতুন করে গড়ে তুলছেন ঘাটালের বিভিন্ন পুজো কমিটিগুলি ঘাটালের মনসুকার পুজো উদ্যোক্তারা জানালেন এই বছরের পুজোর থিম মহাকাল মধ্যপ্রদেশের মহাকাল মন্দিরের আদলে তৈরি করা হয়েছে তাদের মণ্ডপ বা থেম বৃষ্টির জল ও বিভিন্ন জলজ থেকে ছাড়া জলের কারণে প্রায় সতেরো থেকে আঠেরো দিনের বন্যার ফলে জল জমে প্লাবিত হয়ে গিয়েছিল ঘাটালের বিস্তীর্ণ এলাকায় এমনকি বন্যায় ভেঙে গিয়েছে মনসুকার বাঁশের শাঁকো তাই নৌকায় পড়েই মাকে মণ্ডপে আনছেন পুজো উদ্যোক্তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যোগাযোগ ব্যবস্থা কিন্তু পুজো তো হবেই তাই উদ্যোক্তারা মাকে আনলেন

বন্যায় ভেঙে যাওয়ার কারণে যাওয়ার কোথা থেকে নিয়ে যাচ্ছেন নিশ্চিন্তপুর শিল্পী আছে আপনাদের এবছর থিম কি আমাদের থিম এবছর হচ্ছে মহাকাল